আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই চান যে আপনার একটা মোবাইলে দুইটা WhatsApp থাকুক বা একটা মোবাইলে দুইটা Imo ব্যবহার করতে চান। সো এটা অনেকেরই হয়তো প্রয়োজন পড়ে, বাট করতে চাইলেও পারছেন না। আর যেটা হচ্ছে যে দুইটা ফোন অনেকেরই থাকে, সো দুইটা ফোনের কাজ আপনারা সবাই একটা ফোনেই করতে ভালোবাসেন। সো যাই হোক, আজকের টিউটোরিয়ালে আমরা দেখাবো যে দুইটা WhatsApp কীভাবে একটা মোবাইলে ইউজ করবেন আর দুইটা Imo বা যে কোনো দুইটা ডাবল ফাইল কীভাবে আপনারা একটি মোবাইলে ইউজ করতে পারেন। সো এই পর্যন্ত যারা parallel space সম্বন্ধে জানেন, সো তারা ভিডিওটি থেকে দয়া করে একটু সরে দাঁড়ান, আপনাদের সময় নষ্ট করার কোনো ইচ্ছেই আমাদের নেই। আর যারা এখনও জানেন না তারা আমাদের সাথে ভিডিওটি উপভোগ করুন। সো দেখতে থাকুন তাহলে। ওকে বন্ধুরা, তাহলে চলুন আমরা বরাবরের মতো প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা একটি অ্যাপস সার্চ করব, যেটা হচ্ছে PARA, এই যে এখানে দেখতে পাচ্ছেন PARALLEL, parallel space multi account, ঠিক আছে? So parallel space multi account যখন দেখবেন আপনি এটা ইনস্টল করে নেবেন। এটা 10 মিলিয়নস ডাউনলোড আছে, 4.6 রেটিং, যেটা মানে অবিশ্বাস্য। সো যাই হোক, এখন আমরা এটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর আমরা সচরাচর এটাকে ওপেন করব, ঠিক আছে? ওপেন করার পর আপনার এইভাবে লগো আসবে। সো এভাবে লগো আসার পর এটা শুধু মানে ডাবল ফাইল করার ক্ষেত্রে না, এটা দিয়ে অনেক কিছুই করতে পারবেন, ঠিক আছে? সো এখন আমরা স্টার্ট করব। স্টার্ট করার পরেই আপনার মোবাইলের যে <clears throat> মানে বিভিন্ন ক্যাটাগরাইজ যে অ্যাপসগুলি আছে সেগুলি দেখাবে। এখন বেসিকলি মানে যেসব অ্যাপস আপনি ডাবল করতে পারবেন বা যেসব অ্যাপস আপনার ডাবল করা জরুরি সেগুলি আপনাকে হাইলাইট করবে। সো আমরা প্রথমে উপরে দেখতে পাচ্ছেন যে WhatsApp, ঠিক আছে? WhatsApp দেখতে পাচ্ছেন, Imo দেখতে পাচ্ছেন, হ্যাঁ। সো বাকিগুলি আমরা এখানে দেখুন নীল টিক আকারে সিলেক্ট করা আছে, আর বাকিগুলি আমরা অবশ্যই করব না, because আমাদের এটা প্রয়োজন নেই। আর মেক শিওর, আমি এখানে একটা কথা বলবো যে কখনোই আপনার ইমেল সম্পর্কিত কোনো কিছু এখানে ডাবল করবেন না, ঠিক আছে? Because এগুলি আপনার পার্সোনাল সিকিউরিটি। সো যাই হোক, WhatsApp, Imo এই দুটি আমরা এখন অ্যাড টু parallel space, এখানে অ্যাড টু parallel space করব, ঠিক আছে? সো এটা করলাম আমরা। করার পর এখন এখন WhatsApp টা আমরা ওপেন করব। এখান থেকে লাইক WhatsApp টা ইনস্টল করলাম আমরা এখন, হ্যাঁ। সো এগ্রি অবশ্যই করতে হবে। এখন আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বার মানে আপনার তো একটা প্রাইমারি WhatsApp আছে যেটা অলরেডি আপনার এই মোবাইলে আছে। এখন সেকেন্ডারি যে WhatsApp টা আপনি এখানে ব্যবহার করতে চান এই মোবাইলে, তো ওই মোবাইলের আপনি ফোন নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? যে মোবাইল না, যে WhatsApp টা আপনি এই মোবাইলে ব্যবহার করতে চান ডাবল, ওই ফোন নাম্বারটা দিবেন, তারপর নেক্সট দিবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর আপনার WhatsApp টা রেডি হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার WhatsApp এর ক্ষেত্রে। এখন imo র ক্ষেত্রে আসুন। সো ইমোটাও আমরা ঠিক একইভাবে, imo আপনার নাম্বার অলরেডি ডিটেক্ট করবে, মানে প্রাইমারি আপনার যে ইমোটা আপনার এই মোবাইলে অলরেডি আছে আপনার ওই নাম্বারটাই দেখাবে। সো আপনার তো ডাবল তো করতে পারবেন না এটা, যেহেতু আপনার এক নাম্বার দুইবার ইউজ করতে পারবেন না। সো এটা আপনি সরিয়ে দিয়ে তখন আপনার যে নাম্বার থেকে, যে নাম্বারের ইমোটা আপনি ব্যবহার করুন ওই নাম্বারটা দিবেন, দিয়ে টিক করবেন, ভেরিফিকেশান কোড যাবে ওই নাম্বারে, ওই ভেরিফিকেশান কোডটাও ঠিক এখানে বসিয়ে দিবেন। নর্মালি আপনি যেভাবে imo অ্যাকাউন্ট করেন। সো তখন আপনার দুইটা WhatsApp দুইটা imo একই নাম্বারে হয়ে যাবে, ঠিক আছে? সো এখন এই যে দেখুন ক্রিয়েট এ শর্টকাট, WhatsApp কেও আমরা টেনে নিয়ে ক্রিয়েট এ শর্টকাট করে দিলাম, ঠিক আছে? এবার আমরা মেইন স্ক্রিনে যাব। মেইন স্ক্রিনে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ফার্স্ট পেজে imo WhatsApp দুটা আছে, imo WhatsApp দুইটা। That means আমি আমার মোবাইলে এখন ডাবল দুইটা imo আছে, ডাবল দুইটা WhatsApp আছে। আপনারা যদি, আমি ঠিক ভিডিওটা লম্বা করছি না because আমি চাই না আপনাদের সময় নষ্ট করি, বা আপনারা প্রত্যেকেই কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন, এটা আমার বিশ্বাস। কারণ আপনি WhatsApp imo যখন ব্যবহার করেন, সো সেক্ষেত্রে আপনারা মানে parallel space যখন খুলবে তখন আপনারা কিভাবে ওই যে আমরা যে পদ্ধতিটি আমরা দেখিয়েছি ওই পদ্ধতিতে আপনারা সেকেন্ড WhatsApp বা সেকেন্ড ইমোটা ওই পদ্ধতিতে ইনস্টল করার পর এভাবে শর্টকাট করে দিবেন। সো শর্টকাট করার পর আপনার দুইটা WhatsApp হয়ে যাবে একই মোবাইলে, দুইটা imo হয়ে যাবে একই মোবাইলে। তাছাড়া এখানে আরও অনেক কিছু করতে পারবেন যেটা আমরা আপাতত দেখছি, মানে দেখাতে যাচ্ছি না। এটা সম্পর্কে যদি আপনি আরও বেশি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। বেসিকলি আমি এই দুইটার উপর ফোকাস করেছি because আমাদের এই দুইটাই সবচেয়ে বেশি লাগে, ঠিক আছে? বা WhatsApp, সরি ফেসবুক মেসেঞ্জার যেটা, ওইটাও আপনি এখানে করতে পারেন। ঠিক একই যে কোনো ফাইল আপনি এখানে ডাবল করতে পারবেন। সো আজকের মতো তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।